তো আজকে চলে এসেছি আমাদের পাশের পাড়ায়, করেঙ্গা পাড়া। তো কালকে পিকনিকে যাবে, চন্ডীমাতা সাউন্ড এসছে ছিনপুর থেকে। এখানে কিছু সেট নেমে গেছে আর বাকিগুলো গাড়িতে আছে, নামানামির কাজ চলছে। 3 তারিখে কালকে পিকনিক যাবে। RCF setup, হ্যাঁ, চন্ডীমাতা সাউন্ড ছিনপুর থেকে। ছিনপুর চন্ডীমাতা সাউন্ড। কালকে এই সেট আপটা ভাদুলে বাজছিল, আজকে বাজবে আমাদের পাশের পাড়ায়।